নমস্কার, Promita the simple girl YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। টাইটেল দেখে তো এতক্ষণে বুঝেই গেছো আজকে কি হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে অনেক লোকজনের খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, তো সেটাই হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। একটা তো নিয়ম আছেই যে নতুন বিয়ে হলে তাদেরকে ডেকে বাড়িতে খাওয়ানো হয়, তো সেই জিনিসটাই ডিলে হতে হতে এত ডিলে হয়েছে যে এবার পুজোই চলে এসছে। তো ভাবলাম যে আজকেই তাহলে খাওয়ানো হোক, তাই জন্যই দাদা বৌদি, মাসি, মেসো, তার সাথে আরও অনেকে ছিল। আজকে কিন্তু বাড়িতে মাংসটা রান্না হয়েছে, এদিকে চাটনি পাঁপড় তো হবেই, আর কিন্তু রাইসের ব্যাপারটা সেটা আমরা অর্ডার দিয়েছিলাম। কিছুটা বিরিয়ানি আর কিছুটা ফ্রাইড রাইস আমরা এভাবে অর্ডার দিয়েছিলাম যাতে আমরা সবাই মিলেমিশে খুব ভালো মতো খেতে পারি। ফ্রাইড রাইসের সাথে এরকম মাংস কষা তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ও আরেকটা কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও এক্সাইটেড ভিডিও কিন্তু আমি কন্টিনিউ আনতে চলেছি। তাই এদিকে মাংস রান্নাটা হোক, তা বলো তো তোমাদের পুজো শপিং কি হয়ে গেছে? আমি কিন্তু এখনও শুরু করিনি শপিং, সত্যি বলতে এবার শুরু করব করব করে করাই হচ্ছে না। আজ যাবো কাল যাবো, এত ল্যাদ লাগছে আর কি বলবো। তবে জীবনে কিন্তু প্রথমবার আমি এতটা মাংস একসাথে রান্না করেছি, মানে আমার এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি। বাড়িতে টুকটাক রান্না করেছি, কিন্তু এইটা আমি যে সব থেকে বেশি রান্না করেছি। তবে মা বাবা সম্পূর্ণটাই আমাকে হেল্প করেছে, ওরা না থাকলে আমি আর কি করব বলো। তোমরা তো আগের বিভিন্ন ভিডিওগুলো দেখেইছো যে আমি মাটন কিভাবে রান্না করি। আমি কিন্তু আগে মাংসটাকে একটা বা দুটো সিটি দিয়ে নিই যাতে হালকা একটু সিদ্ধ হয়, আর বাকিটা কিন্তু পুরোটাই কষিয়ে কষিয়ে রান্না হবে যাতে টেস্ট দারুণ হয়। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন সব বাবা হচ্ছে গিয়ে কেটে ধুয়ে বেটে একদম আমার হাতের সামনে দিয়েছে, আমি শুধু ঢালছি আর রান্না করছি। তোমরা তো জানো আমার কাছে ট্রাইপড নেই, আমি খুব তাড়াতাড়ি একটা ট্রাইপড কিনবো, কারণ এটা না হলে না আমার ঠিকঠাক মতো ভিডিওগুলো হচ্ছে না, আমি করতে পারছি না। মানে এক হাতে ফোন ধরা আরেক হাতে এভাবে রান্না করাটা খুব মুশকিলের। তো তবে আজকে মা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। আমি মাকে বলেছি তুমি এভাবে ফোনটা ধরে রাখো, আমি রান্নাগুলো করবো, তুমি সেই ভিডিওগুলো আমাকে বানিয়ে দেবে। তা মা সে মতোই কিন্তু আমাকে সম্পূর্ণভাবে হেল্প করেছে। একটা প্রেশার কুকারে কিন্তু মাংস ধরেনি, তাই একটা বড় প্রেশার কুকারে মাংস রান্না করা হয়েছে, আর এদিকে কিন্তু একটা ছোট প্রেশার কুকারে মাংসটাকে সিদ্ধ করা হয়েছে। এখানে কিন্তু আমি মশলাটা সম্পূর্ণটা করে নিচ্ছি একটা কড়াইয়ে, তারপরে কিন্তু সেটাকে পাটে পাটে আমি রান্না করব। আমাদের বাড়িতে অত বড় কড়াইও নেই যে সম্পূর্ণ মাংসটা একসাথে ধরবে বা সম্পূর্ণ মাংসটা একসাথে সিদ্ধ করা যাবে, তাই এরকম পাটে পাটে করা। আর এদিকে দেখো চা হচ্ছে। সকালবেলা মা একদম অল্প করে ডালিয়ার খিচুড়ি করেছিল, তো সেটাই খেয়েছিলাম। আর এবার একটু চা না খেলে আর এনার্জি পাচ্ছিলাম না, তাই বললাম যে চলো একটু ভালো মতো আয়েশ করে চা খাওয়া যাক, তাই চাটাও খেলাম। এখানে যখন মশলাপাতিটা রেডি করছিলাম, মানে এই যে কষানোটা ব্যাপারটা যখন রেডি করছিলাম, তখন মা আমাকে বলছে যে জানিস রেস্টুরেন্টেও কিন্তু সেম এরকমভাবেই রেখে দেয়, মানে মশলাটা কষিয়ে এভাবে রেখে দিল, এবার যে যখন যেরকম যেরকম অর্ডার দেবে সেরকমভাবে অল্প মশলাটা নিল, সেটার মধ্যে থেকে একটু তেলের মধ্যে, আমি দেখো তোমাদেরকে এখানে দেখাবো যে একটু তেল দিল, সেই মশলাটা দিল, ভালো করে মিক্স করলো, তারপর কিন্তু চিকেনটা বা মাটনটা দিয়ে ভালো মতো গ্রেভিটা রেডি করে নিল, ব্যাস আমাদের একদম রেডি।
তো এভাবেই কিন্তু রেডি করে। তো সেরকমভাবেই আমি কিছুটা আজকে করেছি, নাহলে এতটা জিনিস ধরছিল না। বিশ্বাস করো, রান্না করাতে কারোর কোনো, আশা করি কারোর কোনো অসুবিধে নেই, কিন্তু রান্না করার সময় এই এত খুন্তি নাড়তে হয় আর রান্না করার পরে যে এত বাসন বেরোয়, এইটা সবথেকে বেশি বিরক্তিকর।
আজকে
আজকে মশলা কষাতে কষাতে খুন্তি নাড়তে নাড়তে আমার রীতিমতো হাত পুরো ব্যথা হয়ে গেছিলো। এই যে দেখো আলাদা করে দেখলে আমি মশলাটা করে রেখেছি, আবার তেল দিয়ে আলাদা করে এর মধ্যে মশলাটা দিয়ে আবার কষালাম। এরপরেই কিন্তু আমি এর মধ্যে মাটনটা অ্যাড করব। চলো এদিকে কষানোর পর্ব চলতে থাক। তা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। আজকে তোমাদের সাথে না একটা জিনিস শেয়ার করি। আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে একজন আমাকে বলেছিল যে ব্লগ করতে পারো না কেন ভিডিও বানাও, এরকমভাবে কেন ভিডিও বানাও, এরকম টাইপের। তো দেখো আমিও এখানে এই প্ল্যাটফর্মে আমি নতুন, এই জিনিসটা আমাকে অ্যাডাপ্ট করতে বা এই জিনিসটাকে আমাকে বুঝতে একটু সময় তো লাগবেই। তো এনভায়রনমেন্ট চেঞ্জ যেমন হয় সেরকম একটা জিনিসকে অ্যাডাপ্ট করতেও তো একটা টাইম লাগে। তো আমি চেষ্টা করছি আরও ভালো প্রেজেন্ট করার জন্য, আরও ভালো মতো তোমাদের কাছে জিনিসটা যাতে পৌঁছতে পারে সেই জিনিসটা তো আমি ডেফিনেটলি চেষ্টা করছি। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, তোমরা কতটা বিশ্বাস করবে আমি জানি না, আমি যে কতবার কাট করে করে ভিডিও এরমভাবে এডিট করি সেটা একমাত্র আমিই জানি। মানে এত, প্রথম কথা আওয়াজ, দ্বিতীয় কথা বলতে বলতে আ উ উ এইসব চলে আসে আমার। তো এত মানে এতবার আমাকে কাট করতে হয়, তো সেই জিনিসটাকেও আমি চেষ্টা করছি আরও ভালো জিনিস তোমাদের সামনে করার। দেখা যাক কতটা আমি কি করতে পারি, তোমরাই বলো কতটা আমি ইমপ্রুভ করতে পেরেছি। চলো মাংস দিয়ে ভালো করে কষানো তো হয়েই গেল। এবার যে মাংসের যে স্টকটা ছিল, মানে যে জলটা বেরিয়েছিল, সেই জলটা কিন্তু অল্প অল্প মেশাবো আর অল্প অল্প করে নাড়তে থাকবো। এইভাবে মানে মজিয়ে মজিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কি হয় বলো তো, এত সুন্দর টেস্ট হয়, মানে মাংসটাও সিদ্ধ হচ্ছে, তার সাথে এইভাবে জিনিসটা মশলাটাও একসাথে মেখে যাচ্ছে, দারুণ খেতে লাগে। তোমরা যদি ট্রাই না করে থাকো এইভাবে তাহলে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেখেছো তো কষতে কষতে হাড় থেকে মাংস সরে এসছে। আর এদিকে দেখো অন্য একটা কড়াইতে যে অন্য যে প্রেশার কুকারে যে মাংসটা ছিল সেই মাংসটা কিন্তু আমি এখানে ভালো মতো আবার অ্যাড করছি। আবার এখানে ভালো করে নাড়ছি, একবার এই কড়াই করছি, একবার ওই কড়াই করছি। একদম প্রথমে যে আলুগুলো ভেজেছিলাম এবার সেগুলোকে অ্যাড করার পালা, আবার কষানোর পালা, আবার কিন্তু ভালো মতো আমি এখানে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো এইটা কিন্তু মা ধরেছিল, দু কড়াইতে দুভাবে এভাবে কিন্তু মাংস হচ্ছে। এরপর কিন্তু একদম গরম জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু রেডি আমাদের একদম কষা কষা মাটন। এই সব রান্না করতে করতে আমাদের কিন্তু প্রায় তখন কটা বাজে, 2টো 2:30 তো বেজেই গেছে। তারপর আমরা স্নান করে খাওয়া দাওয়া করে বিকালবেলা কিন্তু আমরা তৈরি করছিলাম এখানে চাটনি, আর ওদিকে কিন্তু পরে পাঁপড় ভাজা হয়েছে। একদম প্রথমেই তোমাদেরকে আম দেখালাম না, তো আমের চাটনি করা হয়েছিল, একদম সিম্পলি আমের চাটনি করা হয়েছিল। এখানে জানি না কেন কালারটা এরকম দেখাচ্ছে, আমি কিন্তু এখানে হলুদ হলুদই কালার, কিন্তু এখানে ক্যামেরাতে কেন লাল দেখাচ্ছে আমি সত্যি জানি না। অসময়ের আম ভেবেছিলাম সেরকম টক হবে না, ও মা গো এত টক, সেই আমরা সিদ্ধ করে জলটা ফেলেই দিতে হয়েছিল, পরে আবার জল অ্যাড করে চাটনি করেছি আমরা। ফাইনালি লাস্ট পর্ব চলেই এলো পাঁপড় ভাজা। এখানে বাবাই পাঁপড় ভাজছিল, আমি এখানে শুধু ক্যামেরা ধরে রেখেছিলাম, আর কিছুই কাজ করিনি। তখন আমি আর আমার মানে সত্যি আর ভাল লাগছিল না। তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় মাসি, মেসো, দাদা, বৌদি সবাই এসেছিলো।
এই যে সবাই এসছে, এসে যে বসে চা খাওয়া হয়েছে, আড্ডা মারা হয়েছে, সেগুলো কিছু ভিডিও করতে আমার মনেই নেই, আমি ভুলে গেছিলাম। তাই একেবারে একদম শেষ পর্ব, সেই 10টার সময় যখন সবাই খেতে বসেছে তখন আমার মনে পড়েছে, ও হ্যাঁ আমি ভিডিও করবো তো, আমি ভিডিও করতেই না ভুলে গেছি। তো এই যে এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে, আমি এখানে সবার ভিডিও করছিলাম। সবাই আমাকে এখানে বলছে যে মাংসটা খুব ভালো রান্না হয়েছে। আমি বলছি হ্যাঁ, এবার আমাকে একটা ক্যাটারিংয়ের সার্ভিস খুলতে হবে যে আমি সব রান্না এবার থেকে একা একা করবো। তখন সবাই মিলে হাসাহাসি করছে, এইসবই হচ্ছিল। হাই হাই হ্যালো হ্যালো, এই যে আমি সারাদিনের পরে এই যে আমার করুণ মুখ, সবাই দেখে নাও। সব শেষে কিন্তু বাবা এখানে সবাইকে স্প্রাইট দিচ্ছিল আর মায়ের দিকে খুব চিৎকার করছিল যে হ্যাঁ তোরা তো আগে বলবি, এই ট্রেনে তোরা চলে যাবি, তাহলে একটু আগে খেতে দিই, কি তাড়াহুড়ো করে খেলি, এই সব নিয়ে সব হচ্ছিল, সব মিলিয়ে মিশিয়ে একেবারে ঘ হয়ে গেছে। চলো তাহলে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye. Like comment and share R subscribe করতে কিন্তু একদম ভুলবে না।